এটা কি ফ্রুট বলো তো?
লিচি।
লিচি। তুমি লিচি খাও?
হ্যাঁ। হ্যাঁ।
কিভাবে খেতে হয় দেখাও তো। না, আমি খুলে দিই, দাঁড়াও। লিচিকে এভাবে খুলতে হয়, এভাবে খুলে এই যে এটা ছিঁড়তে হয়।
এবার
এই দেখো, এই যে এটা ছিঁড়তে হয়। এইটা আস্তে আস্তে খোসাটা ছাড়াতে হয়, ঠিক আছে? খোসাটা ছাড়ালে লিচুটা এমন দেখতে লাগে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
এবার একটু খেয়ে দেখাও তো কেমন খেতে লিচু, কেমন?
হুম।
হয় নাই, খাও নাই পুরোটা। দেখো সবাই দেখতেছে কিন্তু তুমি লিচু খাচ্ছ যে। মজা লাগছে অত্তর থেকে লিচু।
হুম।
কামড় দাও। হ্যাঁ, ইফরাজের মতো লিচু খায় যে। অত লিচু পছন্দ হয় নাই দর্শক বন্ধুরা, অত লিচু পছন্দ হয় নাই না অত। ঠিক আছে, টাটা বলে দাও সবাইকে।
টাটা।
হুম।